দাঁড়ান। আপনাদের জানাচ্ছি আচ্ছা অভিনন্দন। আজকের কোরআনের পাখিদের সাপ্তাহিক খেলাধুলার কিছু আয়োজন হতে যাচ্ছে এবং এই সাপ্তাহিক খেলাধুলাটা আমরা আমাদের এই আনন্দটা শহীদ ওসমান হাদির হাদিকে স্মরণ করার মাধ্যমে শুরু করতে যাচ্ছি। এই পর্যায়ে শহীদ ওসমান হাদির স্মরণে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন আমাদের ছাত্র হাফেজ গুলাম কিবরিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জীবিত হাদির চেয়েও আমার শহীদ হাদির শক্তি ঢের, কোটি প্রাণের কলজে জুড়ে হাদির জায়গা ফের। হাদি বুকে নিল চল্লিশ হাজার বরকে, মহাবিপ্লবী হাদিরা শহীদ ঠিকানা জান্নাতে। এই হাদি আদার পর্দা সরাই নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রণায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফর নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে উঠ হাদির জিন্দাবাদ। হাদি সাহারা উষার বালুতে আবে জমজম পানি, হাদি আজাদির হাসান হোসেন জান্নাতি ফুলদানি। হাদির ইতিহাস পাকিয়া বাবিল মুসার হাতের লাঠি, হাদি উমরের অর্ধ জাহান মুড়ানো শীতল পাটি। হাদি গোলাপের মাতাল গন্ধ খোলাফায়ে রাশেদার, হাদি উত্তাল সাগর জোয়ার আল্লাহু আকবার। আবু বকরের সিদ্দিকী থেকে আলোর ঝর্ণা এনে, হাদি জেগেছিল তরুণ আলীর সাহসের সুধা টেনে। হাদি আদার পর্দা সরাই নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রণায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফর নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে উঠ হাদির জিন্দাবাদ। হাদি এই দেশ মাটি ভালোবেসে শহীদি দরজা নিল, বন্ধু নামের চিরশত্রু দরজায় খিল দিল। শিয়াল কুকুর ডাইনাসরকে চিনাল ওই বীর হাদি, শত্রু কখনো বন্ধু হয় না, বন্ধু না অপরাধী। জাহান্নামের পোকামাকড়ের উল্লাস গণকার, যুগে যুগে ছিল ফেরাউন তবু মুসারা ছাড়েনি হাত। কিয়ামত তক থাকবে সত্য মিথ্যার তবু জোর, হাদিরা সেখানে সিপাহ সালার বলেন পয়গম্বর। হাদি আদার পর্দা সরাই নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফর নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠা হাদির জিন্দাবাদ। সোনার জীবন তুচ্ছ বিলান শহীদি তামান্নায়, উসমান বীর বীরদের বীর রাসুলের গান গায়। বাংলার এই সবুজ জমিন শহীদি রক্তে লাল, রক্তে আগুনে তামাম বিশ্ব জয় হবে উত্তাল। উমরের সেই তর্জনী বীর বিশ্ব দখল করে, মুসলিম বীর ফুলের সুবাস দোষে যাবে অন্তরে। ইনকিলাবের হাদিরা কখনো মরে না জেগেই রয়, বুকের রক্তে ইতিহাস লিখে তামাম বিশ্বময়। হাদি আদার পর্দা সরাই নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফর নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠা হাদির জিন্দাবাদ।
মাশাআল্লাহ, আমরা সবাই হাদি হব, দেশের জন্য লড়ব, ইনসাফের জন্য লড়াই করব, অন্যায়ের সামনে বাতিলের সামনে মাথা নত করব না, দেশ ও জাতির মুক্তির জন্য বুক চিবিয়ে দিয়ে আমরা জীবন উৎসর্গ করব ইনশাআল্লাহ। আমরা আগামীর হাদি হব, আমরা আগামীর বিপ্লবী হব, আমরা আগামীর আজাদির কাফেলার সদস্য হব, আমরা আগামীর শহীদি কাফেলার সদস্য হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাপ্তাহিক অনুষ্ঠান। এখন আমাদের কোরআনের পাখি কোরআনের পাখিদের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে, খেলাধুলার পর্ব। অত্যন্ত মজাদার চমৎকার খেলা এখন শুরু হতে যাচ্ছে। খেলা নিয়ে আসছেন আমাদের কোরআনের পাখি মোহাম্মদ ইব্রাহিম খলিল। ইব্রাহিম খলিল।
খেলাটি হচ্ছে এই একটা বেলুন থাকবে, বেলুনটা উপরে থাকবে, বেলুন উপরে থাকা অবস্থায় এই জামা পরিধান করতে হবে। সময় থাকবে এক মিনিট। এই এক মিনিটের মধ্যেই এই জামা পরিধান করতে হবে এবং বেলুনটা নিচে পড়তে পারবে না। রেডি? জামা নিচে রাখেন। হুম, এবার শুরু। টাইম ধরবেন। টান টান উত্তেজনার খেলা, দেখা যাক পারে কিনা। সময় কি আছে রে? আচ্ছা, পরের জন রেডি? মাশাআল্লাহ। পরের জন কে? আসেন আসেন জলদি, একজনের পর একজন সিরিয়ালে থাকেন। যাক, ইব্রাহিম নির্ধারিত সময়ের মধ্যে খেলা সমাপ্ত করতে পেরেছে। ইব্রাহিমকে অভিনন্দন। এই পর্যায়ে খেলা নিয়ে আসছে আমাদের আর এক ছোট বন্ধু কায়েস আহমেদ। টুপি পাঞ্জাবি সব নিচে রাখেন, সময় এক মিনিট, নিচে রাখেন। হ্যাঁ, শুরু। One two three. উপরে রাখবেন, উপরে। হ্যাঁ, আপনারা বুদ্ধি দিবেন না, যার বুদ্ধিতে সে কাজ করবে। টাইম আছে? হাতে হাতে। মাশাআল্লাহ, এটা তোর মাশাআল্লাহ দিবি না। তারপর নেক্সট নেক্সট প্রতিযোগী কুমিল্লার বন্ধু Shihabuddin Shihab. One two three. উপরে উপরে, হাতের কাছে রাখলে হবে না, উপরে রাখতে হবে।
প্রিয় বন্ধুরা, যারা দেখছেন কমেন্টস করে জানান কেমন লাগছে এবং শেয়ার করে দেন, এবং কে কোত্থেকে দেখছেন আমাদেরকে জানাতে পারেন। আপনাদের কমেন্টস গুলো জানানো করা হবে ইনশাআল্লাহ। সময় আছে কত? মারহাবা। কি রে, তোরা দেখো না হাতের অভিনন্দন জানাবি না? হ্যাঁ, টুপি নিচে, পাঞ্জাবি নিচে। ওয়ান টু থ্রি, উপরে উপরে, হাতের কাছে না, উপরে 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 থাকবে, বল উপরে থাকবে। পারে নাই, পারে নাই, পারে নাই, কাজ কমপ্লিট করতে পারে নাই, তার জন্য সময় বেদনা। নেক্সট, আর কেউ খেলবে না? পরের প্রতিযোগী কে, প্লেয়ার কে? বলছি পরের বার যে খেলবেন সে রেডি থাকবেন, ঠিক আছে? পরের জন রেডি থাকেন, বাস করে রাখবেন একদম। পরের বার কেউ, এরপর আর কেউ আছে? রেডি হন। হ্যাঁ, ওয়ান টু থ্রি, ফাটায় ফেলাইতেছে। বল উপরে থাকবে, ভুতামো লাগে শেষ করতে হবে, টুপি পরা শেষ করতে হবে, কাজ একদম কমপ্লিট করতে হবে। আপনারা জানান পারবে কিনা। উপরে, মাথার উপরে থাকতে হবে, কোনো কথা নেই।
মাশাআল্লাহ। তোদের কি কোনো এনার্জি নাই? বুঝলাম না। দেখা যাক, ইমাম হাসান বিক্রমপুরের বন্ধু। ইমাম, ওয়ান টু থ্রি। বন্ধুরা কেমন লাগছে আপনারা জানাতে পারেন। অনেক জমে গেছে, জমে গেছে খেলা, জমে গেছে। আপনারা কমেন্টস করুন। উপরে উপরে। গ্যাঞ্জাম লাগাই দিছে, পারে নাই ইমাম, পারে নাই। Next next. হ্যাঁ মাশাআল্লাহ, বুঝলাম না। এ আর আর কেউ আছে? আর কেউ নাই? ঠিক আছে, হ্যাঁ রাখেন, সব রাখেন নিচে। One two three. উপরে উপরে। মাশাআল্লাহ। এবার কঠিন একটা খেলা হতে যাচ্ছে, কঠিন একটা ধুমধার একটা খেলা হতে যাচ্ছে। সেটা কি জানেন? একটা বোতল দিয়ে পানি নিয়ে আয়, হাফ বোতল, ছোট বোতল দিয়ে হাফ বোতল পানি নিয়ে আয়। শুয়ে থাকবে, কি করবে? শুয়ে থাকবে, কপালে বোতল নিবে, সেই বোতল নিয়ে কি করতে একদম উঠতে হবে। ঠিক আছে? দেখা যাক কে হয়। এই তুমি কি কোনো খেলা পারো না? তোমরা যে পাঞ্জা লাগবা, আসো আসো আসো। এত ছোট বোতল পাটা, এটার বড়টা নিয়ে দিকে দেখা গেছে। আসো তোমরা দুজন আসো।
প্রিয় বন্ধুরা, এখন আমাদের কোরআনের পাখি, ছোট দুইটা পাখি, হ্যাঁ বসো, এরা দুইজনের মাঝে একটা শক্তি লড়াই হবে, দেখা যাক কে বিজয় হয়। তুমি এই পাশে বসো, হ্যাঁ তুমি এই পাশে বসো, হ্যাঁ বাম হাত পিঠের উপর রাখো, হুম রেডি, লাগো। শক্তির খেলা, দেখা যাক কে বিজয়ী হয়। সাজিদ, আব্দুর রহিম। হাত পিছে রাখেন, হাত উঠানো যাবে না, হাত নিচে রাখতে হবে। কে কে হাত উঠাও। সাজিদ চ্যাম্পিয়ন, আব্দুর রহিম হেরে গেছে। কান্দো না, তুমি কান্না করো না। আরে পরের বার তুমি জিতবা, ঠিক আছে? ইনশাআল্লাহ পরের বার তুমি জিতবা, সে হারবে, ঠিক আছে? আচ্ছা প্রিয় বন্ধুরা, এখন আরেকটা দুর্দান্ত খেলা শুরু হতে যাচ্ছে। এই আসেন, জলদি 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 আসেন। আপনারা সাথে থাকেন, সঙ্গে থাকেন, দেখতে থাকেন, কমেন্টসে জানান কে কোত্থেকে দেখছেন, সবাই কমেন্টসে জানান। হ্যাঁ শোন, কে কে খেলবে? শামীম, এ তানবীর আয়, আয় তানবীর আয়। খেলা বলে বোঝে নাই। খেলাটা হচ্ছে শুয়ে থাকবে, শোয়া অবস্থায় বোতলটা কপালের উপরে থাকবে, সেটা নিয়ে একদম দাঁড়াইতে হবে আস্তে আস্তে। হ্যাঁ শোন, দেখা যাক, অত্যন্ত প্রতিভার খেলা, বিচক্ষণতার খেলা, দেখা যাক ইব্রাহিম পারে কিনা। হ্যাঁ আস্তে আস্তে দেখা যাক ইব্রাহিম কি পারবে। পরের জন রেডি থাকেন, দেখা যাক ইব্রাহিম কি করে, ইব্রাহিম কি পারবে, ইব্রাহিম কি পারবে? বিজয়ের হাসি, ইব্রাহিম কি হাসতে পারবে? মাশাআল্লাহ, অনেক দূর এগিয়ে গিয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত পারে কিনা ইব্রাহিম। একদম খেলা জমে ক্ষীর, খেলা কিন্তু একদম জমে ক্ষীর, একদম টান টান উত্তেজনা। মাশাআল্লাহ। নেক্সট, এবার শিহাবুদ্দিন শিহাব। প্রিয় বন্ধুরা, আপনারা কমেন্টসে জানান কেমন লাগছে। Ready, one two three. আহ Shihab পারে নাই, শিহাব পারে নাই। কায়েস, One two three. খেলা কিন্তু জমে পুরাই ক্ষীর, একদম ক্ষীর, ঢাকাইয়া ক্ষীর, ঢাকাইয়া পোলা। কায়েস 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 কায়েস, মাশাআল্লাহ, কায়েস চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন। এবার আমাদের army brothers Junaid, one two three. বাহ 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 বাহ। তাহলে দেখা যাক, মাহিম, কুমিল্লার ছেলে মাহিম। না, পারে নাই। আব্দুল, তুই কি খেলবি? হ্যাঁ। ফাহিম, ফাহিম বরিশাল্লা পোলা। এ মনু, তুমি কি পারবা? বাবা, চ্যাম্পিয়ন। উমার, ঢাকার ছেলে উমায়ের, দেখা যাক উমায়ের কি পারবে। উমায়ের, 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 প্রতিভা। বাহ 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 বাহ। তুই খেলবি? এই আমাদের হবু সেনাবাহিনী। ও হ্যাঁ, তুমি পারো নাই, পারছে। আয় হ্যাঁ, ছুটি যাও। তুমি কি পারবা? এ তুমি কি মরে গেছো না যেতে আছো? বাবা, জিহাদ চ্যাম্পিয়ন। আব্দুল আহাদ, আব্দুল আহাদ, আব্দুল আহাদ, আব্দুল আহাদ। হ্যাঁ, বাহ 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 বাহ, good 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 good, very good. এই মনু, তোমার নাম কি? তোমার নাম কি? আব্দুর রহমান। তোমার নাম কি? এই মনু, তুমি কিটা করতে আছো? কাঁঠাল ফুটাও। যাক, খেলা কি শেষ করে দেবো? আর কোনো খেলা দরকার আছে? পারবো কেউ এটা? পারো? দেই। ম্যাজিক খেলা, ম্যাজিক খেলা নাকি সার্কাস? সার্কাস মানে ম্যাজিক। দেখা যাক ইব্রাহিমে চমৎকার খেলা দেখাইতে পারি কিনা। কে ওদিকে নাই? আমার কাছে হাজার হাজার বল ছিল। তুই খেলবি? আয় চল। কুমিল্লা। বাহ, এবার ম্যাজিক খেলা, এবার ম্যাজিক খেলা। হ্যাঁ, ও ভাই রে ভাই, ও ভাই রে ভাই,
কমেন্টসে জানান কেমন লাগছে। মাশাআল্লাহ। আর কেউ পারে? হ্যাঁ, সেই খেলা চিনতে পারবি? সেই খেলা দেখাইছে। আপনারা কি খেলা দেখতে চান কমেন্টসে জানান। কি খেলা দেখাইলে রুমা? যাক, আপনারা অনেক খেলছেন, চমৎকার চমৎকার খেলা দেখিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও বালতি আরো খেলতে হইব? বালতি কি কি? আরে বলটা বয়, যে বেলুনটা বড়, বেলুনটা আর একটু ছোট দরকার ছিল, গোল গাল, ঠিক আছে, এটা বড় হয়ে গেছে। আরেকদিন এটা বন্ধ রাইতে যে এতক্ষণ একটা খেললি না, জিনে জিনে লাগে।